তোমার মনে আছে এখানে একটা দোলন চাপা গাছ ছিল?
হুম, এখন নেই।
এলে তুমি বড় দেরি করে,
আগে তো তুমি রাস্তা পার হতে ভয় পেতে।
এখন পায় না।
দুপুরে রোদটা ঘুমিয়ে,
এই, আমাকে যেন একদম মোটা না লাগে।
শহরে বাজছে পুরনো গান, ভেতরে আমার ঝড় তুফান।
তোমার কি এখনো মনে হয় আমি খুব বাজে ফটোগ্রাফার?
দাও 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 তোমাকে, নাও নাও নাও, একটু মুক্তি দাও, একটু শান্তি দাও, যেও না যেও
আচ্ছা, কানাডায় শীত কেমন?
ঢাকার মতো এত বেশি না, তবে মাঝে মাঝে বরফ পড়ে।
আমাকে।
I wish এগারো তারিখে আমার বিয়ের সব ছবি যদি তুমিই তুলতে।
I wish এগারো তারিখে আমাদেরই বিয়ে হতো।
আমি হয়তো এই প্রেমের গল্পে মিল আনতে পারবো না, কিন্তু আপনার মুখে যদি অ্যাকনি, মেলাজমা বা শেপিং রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকে, আমি সমাধান দিতে পারবো। আপনার Skin এবং হেয়ার রিলেটেড যে কোনো প্রবলেমে আপনি ভিজিট করুন অ্যাস্থেটিক হাবে। আর হ্যাঁ, অ্যাস্থেটিক হাবে কিন্তু ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত চলছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।